আমাদের প্রিয় ভাই শায়েখ আহমাদুল্লাহ আল্লাহ রসুলের নবুয়ত নিয়ে কথা বলতে গিয়ে তিনি এভাবেই বলেছেন যে আল্লাহ রসুল নবী হয়েছেন চল্লিশ থেকে, চল্লিশের আগে তিনি নবী ছিলেন না। মানুষ মাত্রাই তো ভুল, যেভাবে বলার দরকার তিনি হয়তো সেভাবে বলেননি, বা তিনি ম্যাক্সিমাম প্রশ্ন আকারে প্রোগ্রামগুলো শেষ করেন, হাজার হাজার প্রশ্ন মানে বস্তা ভর্তি করে নিয়ে যায়, যেভাবে বলার দরকার তিনি সেভাবে বলতে পারেননি, হয়তো শর্টকাটে সেটার উত্তর তিনি দিয়েছেন। তাকে নিয়ে প্রায় দু তিন সপ্তাহ ধরে পুরো মাতামাতি চলছে, অনেক আলেমরা তাকে কাফের বলে ফতোয়াই দিচ্ছে। সব শেষে বেচারা সোশ্যাল মিডিয়ায় তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি সবার কাছে ক্ষমা চেয়েছেন যে আমি আসলে বিষয়টি যেভাবে বলার দরকার ছিল আমি সেভাবে বলতে পারিনি, আপনারা সময় সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির সূচনা থেকে নবী, তিনি জন্মের পূর্বেও নবী, জন্মের পরেও কিয়ামত পর্যন্ত নবী। আদম আলাইহিস সালাম যখন কাদা আর মাটি তখনও নবী, তখনও কি নবী। তো শায়েখ আহমদুল্লাহ সাহেব এই বিষয়টি নিয়ে উনি ক্লিয়ার করেছেন। আমরা দলাদালি, আমরা ফতোয়া বাজিতে না চাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিন্তু আপনাকে এই বিষয়ে জিজ্ঞেস করবে, জানেন রসুলের নবুয়ত কত বছর বয়সে হয়েছিল, বা আল্লাহ রাসূল কখন থেকে নবী ছিলেন, তার মানে নবুয়ত কখন শেষ হয়ে গেছে, এ এ বিষয়ে কিন্তু প্রশ্ন করা হবে না। বরং সেখানে প্রশ্ন হবে, আপনি প্রশ্নের সম্মুখীন হবেন যে রসুলকে আপনি কিভাবে মেনেছেন, আপনি কি তার আনুগত্য, অনুকরণ, অনুসরণ খাইতে নিতে উঠতে বসতে চলতে ফিরতে সব জায়গায় করতে পেরেছেন? এ বিষয়গুলি প্রশ্নের ভিতরে রাখবেন কে বলেন? এজন্য আমরা দলাদলি, মতভেদ, মত পার্থক্য আমরা ছেড়ে দেই। আমরা যেন আল্লাহর সঠিক ইসলাম মানতে পারি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শরীয়ত প্রণেতা, আমরা যেন ম্যান হিসাবে, মডেল হিসাবে, সাইয়্যেদ হিসাবে, নেতা হিসাবে আল্লাহ রাসূলকে সব জায়গায় মানতে পারি। আল্লাহ যেন ওই রকম যোগ্যতা তিনি আমাদের দান করে। অতএব আপনি দুনিয়ায় যাই করেন আপনার সবকিছু হবে কার ইসলাম দিয়ে? বলেন বলেন। অতএব খাইতে নিতে উঠতে বসতে চলতে ফিরতে আমরা সব জায়গায় মানবো আল্লাহর ইসলাম, পারবো না? আর আল্লাহর ইসলাম মানতে গিয়ে যদি ফাঁসির দড়িতে ঝুলতে হয়, আল্লাহর ইসলাম মানতে গিয়ে যদি জেলে যেতে হয়, কোনো অসুবিধা নেই।
কারণ আল্লাহর ইসলাম মানতে গিয়ে কারোর সাথে কোনো আপোষ নেই। কারণ আল্লাহর ইসলাম যদি আপনি মানতে না পারেন, আপনার দুনিয়াও শেষ, আপনার কি রেড সিগন্যাল কয়টার কথা বললাম? প্রথম নাম্বার রেড সিগন্যাল, আপনি দুনিয়ায় যাই করেন ওটা আল্লাহ নেয় না, সামনে নেবে না। দুই নাম্বারে ওয়াহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, আর আখিরাতে আল্লাহ আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। তাহলে ইসলাম যদি দুনিয়ায় আপনি না মানেন, একদিকে দুনিয়ায় আপনি যা করলেন আল্লাহ তাআলা তা আদৌ নিলেন না, দুই নাম্বারে আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। এই ক্ষতিগ্রস্তের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুনে জ্বালাবে। এই জন্য আমরা সবাই নিয়ত করি মরার আগ পর্যন্ত যেন আল্লাহর ইসলাম মানতে পারি। আমি নিজে আল্লাহর ইসলাম মানবো, কি করে মানানো যায় ওই পক্ষে কাজ করব। কারণ আমার টার্গেট আল্লাহর ইসলাম মেনে আমি যেন ঈমান নিয়ে মরতে পারি, আখেরাতের ময়দানে যেন জান্নাতের কোনো একটা জায়গায় আল্লাহ আমার জায়গা বরাদ্দ করে দেয়। গত জমায় আমি বলছিলাম, সেদিন এমন একটা ময়দান কায়েম হবে কেউ কারোর উপকারে আসবে না, যেখানে পিতা পুত্রের সম্পর্ক থাকবে না, নিকটতম আত্মীয় স্বজন, নেতা খাতা হাবিজাবি, এগুলো তো আরো অনেক দূরের কথা। যেহেতু কেয়ামতে জাহান্নাম থেকে বাঁচতে হবে, বাঁচা আমাদের সবার টার্গেট। এজন্য আমরা সকলেই যেন আল্লাহর ইসলাম মানতে পারি, আল্লাহ যেন এরকম যোগ্যতা তিনি আমাদের দান করে। বলেন আমিন।